এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার তিন রাশির বাম্পার অর্থপ্রাপ্তিতে কোটিপতি যোগ তৈরি হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ চন্দ্র থাকছে মেষ রাশিতে এবং অশ্বিনী ও ভরণী নক্ষত্রে। এই দিন থাকছে ধ্রুবযোগ এবং ব্যাঘাত যোগ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর একটা ছয় মিনিটে এবং রাহু সময় থাকছে দুপুর দুটো আটত্রিশ মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না, এমনকি যারা টিকিট কাটছেন টিকিট কাটবেন না। তবে কোন সময়ে শুভ কাজ করবেন টাইমগুলি নোট করে নিন। এগারোই সেপ্টেম্বর প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল আটটা বারো মিনিটে এবং তা থাকছে নটা বাহান্ন মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব অভিজিৎ মুহূর্ত। অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে দুপুর এগারোটা বিয়াল্লিশ মিনিটে এবং এই অভিজিৎ মুহূর্ত থাকছে দুপুর বারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। এরপরে আমরা পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর দুটা বাহান্ন মিনিটে এবং তা থাকছে দুপুর তিনটে আটত্রিশ মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে পাচ্ছি আমরা সন্ধ্যা ছটা দুই থেকে রাত্রি নটা আঠাশ মিনিট পর্যন্ত। এই কটি শুভ সময়ে আপনি আপনার যে কোনো শুভ কাজ করুন, যে কোনো গুরুত্বপূর্ণ কাজ করুন, দেখবেন যেই কাজ করবেন সেই কাজেই অর্থপ্রাপ্তির সম্ভাবনা আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। এগারোই সেপ্টেম্বর প্রধানত বারোটি রাশির মধ্যে তিনটি রাশির বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে এবং এই তিনটি মাত্র রাশির কোটিপতি হওয়ার যোগও রয়েছে। কিন্তু মনে রাখবেন, রাশির নাম শেষ কথা নয়, কারণ একটি রাশিতে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছেন, প্রত্যেকের যে অর্থপ্রাপ্তি ঘটবে এমনটা কিন্তু নয়। তবে অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটবে যদি রাহু শুক্র ভাগ্যভাব শুভ অবস্থায় থাকে এবং শুভ গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশার মধ্যে দিয়ে আপনি পাশ করেন। কিন্তু যদি দেখা যায় রাশির নাম ম্যাচ করছে, একটি নম্বরের জন্য বড় পুরস্কার মিস করছেন, তখন পাওয়ার কবচ ধারণ করুন। পাওয়ার কবচ ধারণের পর আপনার রাহু শুভ হবে, শুক্র গ্রহ শুভ হবে, ভাগ্যভাব মজবুত হবে। রাহু, শুক্র এবং ভাগ্যভাব যখন মজবুত হয়ে যাবে তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। কাজেই যারা মনে করছেন পাওয়ার কবচ নেবেন তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। পাশাপাশি এটিও মনে রাখবেন, প্রত্যেকের জন্য কিন্তু পাওয়ার কবচ নয়। যাদের রাহু শুক্র ভাগ্যভাব অশুভ অবস্থায় রয়েছে তারাই পাওয়ার কবচ নেবেন, কিন্তু যদি শুভ থাকে পাওয়ার কবচ নেবেন না। কিন্তু কিভাবে বুঝবেন রাহু শুক্র ভাগ্যভাব আপনার শুভ না অশুভ? তার জন্য অবশ্যই আপনাকে জন্মছক বিচার করাতে হবে। কিন্তু যারা জন্মছক বিচার করাতে পারছেন না তারা হস্তরেখা বিচার করান এবং জেনে নিন রাহুর পজিশান, শুক্র গ্রহের পজিশান, ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে, তারপরেই পাওয়ার কবচ ধারণ করুন, নচেত ধারণ করবেন না। ধারণ করে অযথা টাকা নষ্ট করবেন না। তবে যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে অবশ্যই পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির ব্যবসা ভাগ্য যথেষ্ট শুভ। ব্যবসা থেকে কোটি টাকা পর্যন্ত ফায়দা উঠাতে পারবেন। এছাড়া হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। মিথুন রাশির ভাগ্যের শুভ সংখ্যা ছয় আট। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকারা ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে প্রচুর পরিমাণ অর্থ উপার্জন করতে চলেছেন। আপনার যেমন ইনকাম বাড়বে, আপনার জীবনসাথী কোনো কর্মের সাথে যদি যুক্ত থাকেন তবে জীবনসাথীরও অর্থনৈতিক উপার্জন অনেকটাই বাড়বে। এছাড়া হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। তুলা রাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি ছয় নয়। তৃতীয় এবং শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের সম্পত্তি প্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। একাধিক পথে ইনকামের রাস্তা খুলে যাবে। বেকারদের নতুন কর্মপ্রাপ্তির সূচনা হবে। মকর রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে হয়ে যেতে পারেন কোটিপতি। মকর রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো তিন, পাঁচ এবং আট। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশির ব্যক্তি। যারা বাড়িতে বসে নিজের জন্মছক বিচার করাবেন ভাবছেন, হস্তরেখা দেখাবেন ভাবছেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ।